আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম তোমাদের অনেকেরই কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটির জন্য যারা কমেন্টস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও থাকছে দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব কেন্দ্রিক বক্তব্য, যেমন জুলাই বিপ্লব আমাদের প্রত্যাশা। এই বক্তব্যটি আমি খুবই সুন্দরভাবে লিখে দিয়েছি, ভিডিওটি দেখলে বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আমন্ত্রিত বিশেষ অতিথি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সামনে উপস্থিত সুধী সবাইকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমার উপস্থিত বক্তৃতার বিষয় জুলাই বিপ্লব আমাদের প্রত্যাশা। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা ঘটে, জুলাই বিপ্লব। এটি ছিল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের এক সাহসী পদক্ষেপ। দেশের সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ সমাজ, এই বিপ্লবে অগ্রণী ভূমিকা পালন করে। তারা স্বপ্ন দেখে এক নতুন, স্বচ্ছ ও ন্যায়ভিত্তিক বাংলাদেশের। জুলাই বিপ্লব আমাদের শিখিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকা নয়, বরং রুখে দাঁড়ানোই সঠিক পথ। তারপর দেশপ্রেম শুধু মুখের কথা নয়, তা কাজে প্রমাণ করতে হয়। মানুষের অধিকার প্রতিষ্ঠা পায় ঐক্য ও সাহসের মাধ্যমে। আমরা প্রত্যাশা করি এই বিপ্লব দেশের প্রশাসনে সত্য ও ন্যায়ের জয় নিশ্চিত করবে, দুর্নীতি ও বৈষম্যের অবসান ঘটবে, শিক্ষা, স্বাস্থ্য ও মানবাধিকারে সাধারণ মানুষের অধিকার নিশ্চিত হবে। তরুণ প্রজন্ম দেশ গঠনে সক্রিয় ভূমিকা পালন রাখবে ভূমিকা রাখবে। তারপর জুলাই বিপ্লব শুধু একটি আন্দোলন নয়, এটি একটি আশা, একটি স্বপ্ন, যেখানে আমরা দেখতে চাই একটি ন্যায়ভিত্তিক, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ। চলুন আমরা সবাই মিলে এই স্বপ্নের পথে এগিয়ে যাই, বিপ্লবের চেতনা বুকে ধারণ করি। জুলাই বিপ্লব আমাদের আশার আলো, এই আলোতে আমরা গড়ে তুলব আগামীর বাংলাদেশ। ধন্যবাদ। এতক্ষণ ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, আমি এই বক্তব্যটিতে লিখে দিয়েছি, এতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এখানে।